এই যে বন্ধুরা, এই যে এই দেখুন, এই টায়ার নিয়ে আসলাম, কালকে গাড়ি চালাতে পারিনি।
আরে আমি সরে আসছি, তুমি সরে আসছো, দেখানো যাচ্ছে।
আমি এখন এই ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা এখন থেকে এই যে এই দেখুন, আজকের দিনটাও ভালোই যাবে, সুশুষ্ণ। কালকে বিকেলের দিকে একটু মেঘ মেঘ ভাবছিল, বৃষ্টি হবে ভেবেছিলাম, এবং গাড়িটা তাড়াতাড়ি তুলে আসলাম। হ্যাঁ, আবার আমার গাড়ি গাড়িটাও খারাপ, চাকাটা খারাপ হয়ে গেছে। এই যে রোদ উঠেছে, ঝলমলিয়ে রোদ উঠেছে, আজকের দিনটা ভালোই যাবে। হ্যাঁ, সকালে উঠে একটু জল টল ভরেছি, কাজ করে দিয়ে তারপরে আবার গিয়ে শুয়ে পড়েছি। দেখুন আবার আপনাদের কাকিমা কী করছে, দেখুন রান্নাঘরে কি করছে মনে হয়। এই যে কি বলছো, কি করছো?
ও এই যে মোছামুছি হচ্ছে, ওভেনটা মুছছি।
ওভেনটা মুছছো?
হ্যাঁ
হ্যাঁ, দু তিন দিন পর পরই আমাদের ওভেনটা মুছা হয়, একদিন পর দিন পরে নেওয়া হয়।
না না, এই এইভাবে দু তিন দিন না, এমনি রেগুলার একটু মুছে নিই,
হ্যাঁ, রেগুলার রেগুলার মোছা হয়, ভালো করে মোছা হয় একদিন পর পর।
আর হচ্ছে মাঝে মাঝে মুছি, একদিন পর পর নাকি তাই তো ঝা চকচকে করতো।
হুম হুম
এমনি রেগুলার এইভাবে মুছে নিই।
হুম, ঠিক আছে, তাহলে তুমি কাজ করো। হ্যাঁ,
দাঁড়া, এই যে মোছা হয় রেগুলারই, কিন্তু একটু আজকে একটু ভালো, হ্যাঁ আর একটু ভালো হয় যখন, এখন তো সকালবেলায় খাবার দাবার করতে হবে, যখন আমি এইগুলো পুরো পরিষ্কার করি তখন আরো ভালো করে হয়।
হুম, একটু স্পেশাল করে মোছা হয়। হ্যাঁ, হ্যাঁ, হুম হুম,
এবার ভালোর তিন রকম ভাগ আছে
ভালোর তিন, দেখেন ভালোর আবার ভাগ তিন রকম।
না, মানে ওই ওভেনে ওভেনে আমি তিন রকম হয়।
হ্যাঁ,
এক একদিন এমনি একটু নেতা দিয়ে ভালো করে একটু মুছে নিই উপরটা, অন্য কিছুতে হাত দিই না, মানে আর এই যে এটা তো এটা প্রতিদিন একটু জল দিয়ে দিই।
এ হ্যাঁ, এই সবাই তাই করে, সবাই রোজ করা সম্ভব হয় না।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
এই রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, রান্নাঘর পরিষ্কার হয়ে আপনার কাকিমা বেরিয়ে গেছে। এই যে বারান্দাটা পরিষ্কার করছে, এই যে বারান্দাটা পরিষ্কার করে প্রায় শেষ, বারান্দার পরিষ্কার করাটা শেষ। হ্যাঁ,
মা চা খাবে, ওর জন্য চায়ের জন্য চায়ের বাসনটা, কড়াইটা, একটা থালা মেজে নিলাম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই কটাই থাক আপাতত।
আর এখন হ্যাঁ এখন জল আসুক, আর তাছাড়া জল আসুক, জল আসলে পরে তখন আবার তখন আবার এইগুলো মেজে।
আর খাওয়াটা তৈরি করবো, আমি আবার বাজার যাবো, জল আসুক। হ্যাঁ, বারোটায় জল আসবে তারপরে। হুম, খোলো।
হ্যাঁ খুলছি।
হ্যাঁ, এই তাড়া তাড়াহুড়ো করে চলে এলাম নিয়ে কিছু ওই চারটে যে কটা তিনটে না চারটে জিনিস বলেছিলাম নিয়ে আসলাম। তো যাই হোক, আমি হাতটা ধুয়ে আসি।
এই যে পাঁচশো তেল নিয়ে আসলাম, পাঁচশো তেল বিরাশি টাকা। আর এক কেজি চিনি নিয়ে আসলাম, এই যে সাতচল্লিশ টাকা দামে এক টাকা বেশি নেয়, এক টাকা বেশি নেয়, ছেচল্লিশটা অন্যখানে। আর একটা শাড়ি নিয়ে আসলাম, একটা শাড়ি নিয়ে আসলাম। আর হচ্ছে এই দেখ
ও মাথা নিচ্ছ, ভালো করেছে।
মাথা একটা এখানে এখানে রাখবো
না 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 না, ওই বাটির মধ্যে রাখো, সব বাটির মধ্যে রাখো না।
আচ্ছা। আর এই যে মাছ আড়াইশো আশি একটু কম দিয়েছে ওটার মাপে, কিছু চুপ করে থাকলো। এই তেলটা দিচ্ছে, এটা ফ্রি, এটা ফ্রি তেলটা।
পাঁচ পিস হয়েছে তো, পঞ্চাশ গ্রামের করে পিস পিস পাঁচ পিস হলে তো আড়াইশোই হয়।
না না একটু কম নেই, সেই জন্য এই এই একটা পিস কেটেছে দুখানে, যেভাবে এইভাবে কেটেছে। তাহলে এটা এটা পনেরো টাকা দিয়েছি, এটা পনেরো টাকা।
হ্যাঁ ওই সব কথা, ওর জন্য একটু কম দিয়ে দিয়েছে।
হ্যাঁ না এটা তো পরে নিয়েছি, এই পাঁচ পিস পাঁচ দিয়েছে, এই দু পিস, এই সরু দু পিস আর এই তিন পিস।
ও যেদিন বেশি দেবে আবার পরে একদিন একটু পুষিয়ে নেবে না।
হ্যাঁ এই যে পাঁচ পিস, পাঁচ পিস আড়াইশো মাছ হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, আর এটা পনেরো টাকা। মাছ মাথাটা বড় পেয়েছি পনেরো টাকা।
হুম, এইখানে এইখানে পনেরো টাকার মাথাটা দিয়েছে।
হ্যাঁ পনেরো টাকা। আর হচ্ছে এই তেলটা ফ্রি, তেলটা ফ্রি, এই এই নব্বই টাকা মোট। এই হচ্ছে বাজার।
ও মাছ দিয়ে মাথা দিয়ে নেবো রে, মাছ কত টাকা?
মাছ পঁচাত্তর টাকা, আড়াইশো, তিনশো টাকা কেজি, তিরিশ টাকা শত।
বাবা তিনশো টাকা করে কেজি, তিরিশ টাকা করে সব হয়ে গেছে।
হুম হ্যাঁ তিরিশ টাকা শত, তিরিশ টাকা শত তো হচ্ছে।
ও
আর সেই দিন আছে নাকি আর? এই তেলটা একটু খেলে আমার খাওয়া যায়।
মাছ পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা।
মাছ পঁচাত্তর টাকা, আড়াইশো পঁচাত্তর হয় না, তিরিশ তিরিশ ষাট আর পনেরো।
না মাথা দিয়ে, মাথা দিয়ে পঁচাশি।
মাথা মাথা তো আলাদা পনেরো টাকা, ওটা নব্বই টাকা, পঁচাত্তর আর এটা পনেরো, নব্বই হলো না? এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
হুম বন্ধুরা, এখানটায় মাছ ভাজা চাপিয়েছি। এই দেখেন বন্ধুরা, এই লাল লাল করে মাছ ভাজা, মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইখানটায় ভাত হচ্ছে, দেখেন আগে ছোটো পাত্রে বসিয়েছি, পুরো ভাত মানে এক ডেকচি ভাত হয়েছে। এবার মাছগুলো নামিয়ে নেব। আর এইখানে বেগুন করার জন্য বেগুন কেটে নিয়েছি, মাছের ঝোলে দেওয়ার জন্য টমেটো কেটে নিয়েছি। আর এখানে ওল, এই যে ওল বলছি, এটা কচু, মানকচু, মানকচু আর আলু এই যে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে মাছের মাথাটা, এটা আজকে আর করবো না, এটা রেখে দেবো।
এই যে বন্ধুরা, ফোড়ন দিয়ে এই চাপিয়ে দিয়েছি মানকচু আর আলুটা। এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছি, এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা দিয়ে দেবো। এইগুলো নামিয়ে নিয়ে তারপরে মশলা দেবো, মশলা কষিয়ে নেব। এই যে বন্ধুরা, এইগুলো এখন নামিয়ে নিচ্ছি। দাঁড়াও, আসছি আসছি গো। এই যে এগুলো নামিয়ে নিয়ে এবার মশলাটা কষিয়ে নেবো। এদিকে কর্তা মশাই এসে গেছে।
এই যে বন্ধুরা, এই যে এই দেখুন, এই টায়ার নিয়ে আসলাম, কালকে গাড়ি চালাতে পারিনি।
আরে আমি সরে আসছি, তুমি সরে আসছো, দেখানো যাচ্ছে।
আর যাও সামনে পিছনে যাও, দেখাই আলোটায়। এই যে অ্যাপোলো টায়ার নিয়ে আসলাম, সাড়ে নশো টাকা দাম, সাড়ে নশো টাকা দাম। হ্যাঁ বললাম কুড়ি টাকা কম নয়, না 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 হবে না হবে না। তাই বললো দশ টাকা, বললো না পাঁচ টাকা, পাঁচ টাকা কম দিল, নশো পঁয়তাল্লিশ টাকা। কালকে গাড়ি চালাতে পারিনি, ওই সামনের জায়গায় গাড়ি ছিল, তার মানে ঢাকা ঢাকা করে লাফাচ্ছে, প্যাসেঞ্জার বলছে যে গাড়িটা আপনার কেমন, এরম লাফাচ্ছে, গাড়ি ঝিনঝিন করছে। হ্যাঁ আমি বললাম হ্যাঁ এটা কথা ঠিকই, আজকে টাকা নিয়ে দেখুন পকেটে টাকা নিয়ে ঘুরছিলাম পাঁচ হাজার টাকা, কালকে দোকানটা বন্ধ ছিল, যার ফলে আমি কিনতে পারিনি। আজকে এখন গাড়ি বের করিনি, এই টায়ারটা লাগাবো তারপরে গাড়ি বের করবো। তো এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে অ্যাপোলো টায়ার। অ্যাপোলো টায়ার টায়ারটা ভালো, কারণ আমি আগেও দুটো টায়ার লাগিয়েছি, সে দুটো ভালোই চলছে। এটা এটা হচ্ছে রবারটা কম ক্ষয় আছে, এই যে লিক কম হয়, আর অন্যান্য টায়ারগুলো এরকম হয় না, ঠিক আছে? এই জায়গায় এই যে, ঠিক আছে, এই যে নতুন টায়ার নিয়ে আসলাম। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখুন,
আচ্ছা তোমাকে দেবো খাবার দেবো?
না খাবো না এখন, আমি গাড়ি বের করতে পারছি না। এই যে ওম টায়ার থেকে নিয়ে এসেছি, এই যে, ঠিক আছে।
এই যে বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এই যে আলু আর এইগুলো এই কচুটা এর মধ্যে ঢেলে দিয়ে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে জলটুকু দিয়ে আর একটুখানি জল দেবো, কারণ কচুতে একটু জলটা আনবে। হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, মাছটা দেব। এই যে বন্ধুরা, ঝোল ফুটছে, দেখুন এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো, লঙ্কাগুলোও দিয়ে দেবো। যে কাঁচা লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, দুটো লঙ্কা ফোড়নে দিয়েছি, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা দিচ্ছি, কারণ ও হচ্ছে কচুর তরকারি তো বলা যায় না, যদি গলা ধরে, এর জন্য। তবে কচুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। সেদ্ধ হলে সাধারণত তো গলা ধরে না। আর যার কাছ থেকে কচু নিয়ে এসছে সে বলেছে খুব সুন্দর কচু নাকি, আবারও খেলে পরে আবারও যেতে হবে। কর্তামশাই এসে বলছিল কচুটা খুব সুন্দর কচু বলে দিয়েছে, এত ভালো যে ওর কাছে আবার আনতে যেতে হবে। এই যে ঝোল ফুটছে। আর এই মাছগুলো কালকে সেই ইয়ে হচ্ছে ভাজবো বলে রেখেছিলাম, কতগুলো ভেজেছিলাম আর বেশি ভাজা হয়েছিল না, দিয়ে হচ্ছে আজকে এইগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, এখানে একটুখানি আগেও একটুখানি দিয়ে নিয়েছি, এই যে গরম মশলা দিয়ে নামানো হয়ে গেছে, নামিয়ে নামিয়ে তারপরে এই যে এই সাই গরম মশলাটা একটু দিলাম। দেখুন বন্ধুরা, তাহলে কেমন হয়েছে এই দেখুন বন্ধুরা ঝোলটা। এই যে হচ্ছে আলু দিয়ে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল। এই মা এইগুলো খুব পছন্দ করে, মা কেন আমিও খুব পছন্দ করি, এই দুজনাই এই এই জিনিসটা খুব পছন্দ করি। আর এই তো আর অন্য অন্য সব রান্না হবে। এই যে বন্ধুরা, এখানে খাবার বেড়ে নিচ্ছি। আজ সকালবেলায় হচ্ছে মুড়ি, মুড়িটা ভেজে নিয়েছি, সঙ্গে ডিমের ঝুড়ো করে নিয়েছি, মানে অমলেট না, পেঁয়াজ দিয়ে ঝুড়ো করে নিয়েছি। দিয়ে সেটা সকালবেলায় জল খাবার করা হয়েছে। পান্তা ভাত রয়েছে এখনো হাঁড়ির মধ্যে, খাওয়া হয়নি, কেউই খায়নি সকালবেলায় আজকে। আর ছেলে তো মুড়িটুকু খায়নি, ও তো মুড়ি খায় না, ওর জন্য কিছুই খায়নি। একেবারে রান্না নামিয়ে নিয়ে চলে এসেছি, একটা বেশি হয়ে গেছে, তাই না?
হুম,
কটা বাজে এখন? একটা বেশি হয়ে গেছে না?
হ্যাঁ, একটা আঠেরো বাজে।
একটা আঠেরো বাজে। একবারে সকালে দুপুরের খাওয়া হয়ে যাচ্ছে। আর কি করবো, মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো না আমার খিদে পাইনি। তাই এই যে মায়ের ভাত বেড়েছি, ছেলের ভাত বেড়েছি, না দিদা এখন দেবো, সকাল তখন আর খিদে পাইনি।
দিদা এখন খাবে না? হ্যাঁ হ্যাঁ।
ওই যে মুড়ি চা আর ইয়ে করেছিলাম, ওই যে আর ইয়ে এই যে বেগুন ভেজেছি, মুড়ি চা ডিমের অমলেট করেছিলাম। আর এখানে নিম পাতা ভেজে নিয়েছি। এখন বন্ধুরা নিম পাতা ভাজা খুব ভালো লাগে, এটা তেল দিয়ে মুচমুচে করে ভেজেছি, হুম ভেজে রেখেছি।
হুম।
আর যার পরে কড়াইতে দিয়ে মিশিয়ে নিয়ে নি, এটাই পাতে দিয়ে দেবো, এটাই ভালো লাগবে খুব।
আমার ছেলে খায় না, দুঃখের বিষয়, এত সুন্দর একটা জিনিস আমার ছেলে খায় না। আমার মা খাবে, তারপরে কর্তামশাই খাবে, অথচ ছেলে খাবে না।
না, আমার ভালো লাগে না সব।
এই যে বন্ধুরা, এখানে আছে বেগুনটা ভেজে ভর্তা করেছি, বেগুন ভেজে ভর্তা করেছি। এটা একটু মায়ের জন্য নিচ্ছি এখানটায়, বেগুন ভেজে ভর্তা। এটাও ছেলে খাবে না,
বেগুন বেগুন ওসব ভালো লাগে না আমার।
কিছুই ও কিছুই ও কিছুই খেতে চায় না, বুঝতে না?
বেগুন, বিশেষ করে বেগুন তো আমার একদম পছন্দ না।
ওর জন্য ওই মাঝে মাঝে সবজি খাওয়ানোর জন্য চিকেন স্যুপ করে দিই। আর এখানে আছে সেই হচ্ছে শিমের বীজ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে, একটা উচ্ছেও আছে, উচ্ছে দিয়ে এই ভাজাটা করেছি। আর সঙ্গে আছে এই যে মাছ ভাজা, এই যে কালকে যে মাছগুলো এনেছিল সেই মাছ ভাজা আছে সঙ্গে, এই যে ভেজেছি। আর এই যে ছেলেটা মাছ ভাজা খাবে, এই যে মাছ ভাজা দিলাম, ও মাছ ভাজা খাবে। আর আর কি রান্না করছি দেখাচ্ছি তুমি। ও এটা তো দেখিয়েছি রান্নাতে, এটা তো রান্না করলাম, এটা তো দেখালেনি। এই যে সেই তরকারি, দেখে তো বন্ধুরা হেভি লাগছে, খেতেও মনে হয় খেতেও মনে হচ্ছে ভালোই হবে।
হুম, গন্ধটাও সেরা আসছে।
এটা একটু নিয়ে নিই মায়ের জন্য। পিস মাছ, পেটির মাছ, পেটির মাছ বলছে, পেটির মাছ, ঝোল টোল দেবো না বেশি। আর আর হচ্ছে এটা হচ্ছে মায়ের খাবার। আর এইখানে ছেলের জন্য নিয়ে নিই, ছেলে এটা এটা দিয়ে ছেলেকে দেবো, দিয়ে দিলাম।
এই যে বন্ধুরা, এই চাকা টাকা লাগালাম, সব কিছু সব রেডি রেডি করে গাড়িটা একটু গাড়িটাও একটু করলাম, কিছু পয়সা ইনকাম হলো। তা কাজ টাজ করে সকালে ভাত খেয়ে যায়নি, সকালে মুড়ি আর চা খেয়ে গেছি, এখন এসে ভাত খাচ্ছি, এই দুপুরে খাওয়া খাবো।
ডিমের ডিম ডিমের ঝুড়ো ঝুড়ো করেছিলাম, ডিমের ঝুড়ো
ডিমের ঝুড়ো, মুড়ি দিয়ে ডিমের ঝুড়ো আর হচ্ছে চা, একটু চা খেয়েছিলাম আজকে, অল্প একটু সামান্য দিয়ে খেয়েছিল। তো ওই মানে অনেকটা বেশি হয়ে গেলে আমি খাই, ওই একা খাই তো। তো দেখেন আজকে দুপুরবেলা কি রান্না করেছে, এই যে নিম বেগুন, এটা কি উচ্ছে,
উচ্ছে দিয়ে আলু দিয়ে একটুখানি, সেই বীজগুলো তো ফেলানোই গেছে, সিমের বীজগুলো অনেক দিন থাকার ফলে কটা ছিল সেই সেইগুলো দিয়ে, সেইগুলো কিছুটা ছিল বেঁচে, সেইগুলো দিয়ে তারপরে হচ্ছে ওই এটা করেছি।
ও ওগুলো রেখে নষ্ট হয়ে গেছো যা।
তখন তো একভাবে সবজি নিয়ে আসছিলে, ওটা ওটা বেগুন ভর্তা করেছি।
আর এটা
বেগুন ভর্তাটা কী বলতো, বেগুনটা ভেজে নিয়ে ভর্তা করেছি, পেঁয়াজ দিয়ে মেখেছি, কাঁচা পেঁয়াজ দিয়ে।
ও ওই বেগুন ভাজাই আর কি হলো, নিম বেগুন উচ্ছে দিয়ে আর আলু দিয়ে তো ভাজা, আবার এই কি যেন কি মাছ বলে ভুলে যাচ্ছি, এইটা যে ভর্তা আর হচ্ছে মাছের ঝোল, এই দিয়ে খাবো।
হ্যাঁ, বেগুন ভেজে নিয়ে কাঁচা পেঁয়াজ, সব বলা আছে, তুমি এবার খেতে বসো। হ্যাঁ, তুমি খেতে বসো।
তবে নিম বেগুনটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। নিম বেগুনটা আমার খুবই পছন্দ, আমি এটা দিয়ে খুব ভালো ভাত খাই।
ওটা দিয়েই সব ভাত, যেটা পাবে না সেটা দিয়েই সব ভাত মেখে নেবে।
হ্যাঁ, নিম যেটা আমার খুব প্রিয় সেটা দিয়েই আমি সব ভাত খেয়ে নিই। হ্যাঁ, বাকি সব তরকারিগুলো শুধু শুধু খাই। হ্যাঁ, হুম, যেটা ভালো লাগে খাই আর রেখে যাই, এই হচ্ছে ব্যাপার। তো এই
আজকে একটু ভাগে ভাগে হয়ে গেছে বেশি।
কালকে তো কাজে সন্ধ্যের সময়, সন্ধ্যের আগে বিকেলবেলা ফিরে এসেছি, কেন একশো চল্লিশ টাকা কাজ করে। ওই চাকাটা ঢাকাস ঢাকাস করছিল, সামনে গ্যারেজ ছিল। হ্যাঁ, প্যাসেঞ্জার বলছিল এই গাড়িটা ঝাঁকুনি দিচ্ছে। আমি হ্যাঁ টাকা নিয়ে ঘুরছি পকেটে, দোকান বন্ধ। তা আজকে গেলাম, তো লোকটাকে জিজ্ঞেস করলাম দোকান বন্ধ ছিল কেন? বলছিল হ্যাঁ কালকে বন্ধ ছিল, আমি কোনো একটা কাজে গিয়েছিলাম, তা আজকে খুলেছে, আজকে নিয়ে গাড়িটা লাগলাম, এখন গাড়িটা ওকে। হ্যাঁ, এই বন্ধুরা, বন্ধুরা এই যে তো ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো যাই হোক, আপনারা এই আমাদের ভিডিওগুলো বিনা স্কিপ করে দেখবেন, তাহলে আমাদের সুবিধা হবে, সহযোগিতা করবেন। আর আপনারা সবাই দেখছেন, আমাদের একটু এগোচ্ছি আস্তে আস্তে। তো আপনারা অবশ্যই অবশ্যই বাসন্তিকা কুকিং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, হুম অবশ্যই অবশ্যই করবেন। আর পুরনো এবং নতুন বন্ধুদের সকলকে আমাদের শুভেচ্ছা, অভিনন্দন। হুম, দোল তো চলে গেল, তো ভিডিওটা বলছে বড় হয়ে গেছে, শেষ হয়ে এখানে শেষ করে দিলাম। টাটা।